Hello everyone, welcome back to my channel. আমি সুমনা। তো ফ্রেন্ডস দেখো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা ছিল মঙ্গলবারের ভিডিও। তখন বাজে ওই 11টার মতো। পাপাসোনাকে তাড়াতাড়ি স্নান করিয়ে দিয়েছিলাম আর মা একটু তাড়াতাড়ি ওকে খাইয়ে দিচ্ছে। তো ওকে সেদ্ধ ভাত আর মাছ ভাজা দিয়েছিলাম। দেখো ওকে নিয়ে যাব ডক্টরের কাছে, তো সেই জন্য তাড়াতাড়ি করে মা খাইয়ে দিচ্ছে। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে বিকাল 4টে। তো পাপাসোনাকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছিলাম, তো অনেকটাই ভিড় হয়েছিল। তো এই সবেমাত্র বাড়ি এলাম আর কি। আর টুকটাক কেনা মানে বাজারে কেনাকাটা ছিল আর কি, সেগুলো করে এই আসছি। আর আসার সময় এখন তো দুপুর খেটে বিকাল হয়ে গিয়েছে, ওই জন্য ভাত খেতে ভালো লাগছে না আর কি। ওই জন্য দেখো চাউমিন কিনে এনেছি, আমরা খাচ্ছি সবাই। চলো তোমাদের দেখাই পাপাসোনা কী করছে, চলো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো পাপাসোনা দেখো চাউমিন খেতে পারে না, একটা একটা করে চামচে তুলছে। ওকে একটুখানি স্যারেলাক্স খাইয়ে দেবো আর কি। এই যে এখন নিয়ে এটা খেলা করছে, আমরা খাবো, ও নিয়ে ওটা খেলছে এটা। আর মা এখানে বসে আছে, আমি আর মা খাবো এখন। এই দেখো দেখো খেতে পারছে না, একটু একটু করে চেষ্টা করছে আর কি। চলো ফ্রেন্ডস পরে কথা হবে তোমাদের সাথে, খেয়ে নিই এখন।
তো ফ্রেন্ডস দেখো তখন বাজে রাত্রি 10টার মতো। তো আমরা ডিনার করবো আর কি। তো ওই জন্য দেখো মানে পাপাসোনার পাপাও এসেছে আর কি, তো আমরা খেয়ে নেবো আর কি রাতের খাবার। তো পাপাসোনাকে খাইয়ে দিয়েছিলাম, ওর শরীরটা তো খুব একটা ভালো ছিল না, খেতেও চাইছিল না সেরকম। ওর জন্যও করেছিলাম ডিমের তরকারি রুটি। তো দেখো আমাদেরও হয়েছে ডিমের তরকারি আর রুটি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে 6:45, সবাইকে গুড মর্নিং। দেখো পাপাসোনাও সকাল সকাল উঠে পড়েছে, আর আমি তো তখন 6:30টার সময় উঠেছি, তখন মানে 6:30 বাজে তখন উঠেছি আর কি। এই যে পাপাসোনা উঠে একটু ফ্রেশ করে দিয়েছি। এখন আমাদের বাড়িতে কাকু পূজা করতে এসেছেন, তো পূজা করছে, চলো তোমাদের দেখাই। আর পাপাসোনার পাপার গাড়ি, পাপাসোনার যে গাড়িগুলো আছে ওগুলোও পূজা হবে আজকে। আজকে তো বিশ্বকর্মা পুজো, সবাইকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো এদিকে দেখো পাপাসোনা ঘুম থেকে যেহেতু মানে সবে উঠেছে, সেই জন্য মুখটা একটু মুডটা অফ আছে আর কি। তো একটু টাইম লাগবে, তারপরেও মানে ঠিক হয়ে যাবে, বলো বাবা। চলো তাহলে নমো দেখি আমরা। চলো ফ্রেন্ডস পরে কথা হচ্ছে, তোমাদেরকে দেখাই। আমাদের এখন তুলসী মানে ঠাকুরের কাছে পূজা হচ্ছে আর কি, মা মনসার পূজা। চলো তোমাদের দেখাই। ও জোগাড় করছে এইদিকে, এই যে এদিকে কাকু হচ্ছে ঠাকুরের ওখানে দেখো পরিষ্কার মানে পরিষ্কার করা আছে, ঠাকুর কাকু হচ্ছে একটু সাজিয়ে নিচ্ছে আর কি, পূজা হবে। মা এখানে কি মালা দেবী আছো?
আসন মধ্যে সমেত পৃষ্ঠদেশে মধ্যে সুতলং সুন্দর আসন প্রবেশন নিয়ত আং নিত্যং পবিত্রং গুরুজাসমং তঞ্চ ধারয় নমো নমঃ। ওং নমো বিষ্ণু নমঃ। ওং নমো গুরুভ্য নমঃ পরম গুরুভ্য নমঃ। পরমেষ্টি গুরুভ্য নমঃ। দক্ষিণ গণসাই নমো দেবম নমঃ। অদনন্তায় নমঃ পশ্চাদ ক্ষেত্রফলায় নমঃ।
না ঘন্টা বাজাতে হবে।
মুখনাগ মাতা দেবী নমো নমঃ। অগ্নমঙ্গ বিষ্ণু নমঃ। তিষ্ঠ তিষ্ঠ সন্নিধি নীলতমর্থাদিষ্টং কুরুমং পুষ্টিং নমঃ। ওম পরম গুরু পরম গুরু পরম পরম গুরু নমঃ। পরমেষ্টি গুরু নমঃ। দক্ষিণ গণসাই নমঃ ব্রহ্মণ নমঃ। অনন্তায় নমঃ। পশ্চাদ ক্ষেত্রফলায় নমঃ। সন্নিধি সর্বসংশ্রীয়ায় নমঃ। সূর্যদেবতাহি নমো নমঃ। নাগমাতা মনসা মাতা নমঃ। বিষ্ণু নমঃ। পুষ্প মহাপুষ্প পুষ্প চারুকিত ওম পত্সাহ। ওম সর্বভদ্র বিষ্ণু নাগমাতা মনসা মাতা নমঃ। দেবী মনমোহিনং সসগরং গদনং সর্বসর্বনারং সুন্দরং মঙ্গলং কষ্টকর্ম ভুজলহং। নাগ নাগেশ্বরী মাতা মনসা মাতা হই নমঃ নমঃ। সর্বদং দুর্গন্ধ সন্নিবর্তং বিষ্ণু মনসা মাতা হই নমঃ। পানীয় জলং সমাচমনিয়ং নমঃ। ফলদম্বলং নমঃ। মাতা মনসা মাতা নমঃ নমঃ। ইয়া গচ্ছ গচ্ছ ইয়া তিষ্ঠ তিষ্ঠ ওম
এই যে পাপা সোনার গাড়িগুলো এখন পূজা হচ্ছে।
এরম থাকবে তো।
এই যে তিনটে
ওম বিষ্ণু
এরমই থাক,
গাড়ি, সাইকেল, এই যে নিউ সাইকেল,
ওম
হ্যান্ডেলে সিঁদুর
এদিকে হচ্ছে চার চাকা, আর ওদিকে হচ্ছে পাপা সোনার ব্যালেন্স কার।
বিষ্ণু নমঃ। ওম নমো বিষ্ণু নমঃ। গেজ যমুনা দেব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী গুরুক্ষেত্র গঙ্গা বাস পুষ্করাণি চ পূর্ণানি তীর্থানি পত্র স্থানকালে ভবেন্তই।
হলো বাবা, তুমি দাঁড়াও, তুমি নমো করো, সামনে এগিয়ে যাও বাবা। এই যে পাপা সোনা,
ওম নমো বিষ্ণু নমঃ। গণেশায় নমঃ। গণেশাদি পঞ্চদেবতাভ্য নমঃ।
দেখি পাপা,
ওম সায় নমঃ বিষ্ণু নমো নমঃ।
পাপা সোনার গাড়ি পুজো হচ্ছে, এই জন্য পাপা এখন কোল থেকে নেমে গিয়েছে।
মঙ্গল্য মঙ্গলং বরণ্যং প্রভং শুভং নারায়ণং নমো নমঃ। ওম সায় নমঃ বিষ্ণু নমো নমঃ।
সিঁদুর
জীবন শ্রী গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী কুরুক্ষেত্র গয়া গঙ্গা বাস পুষ্করাণি চ পুণ্যানি তীর্থানি পত্র স্থানকালে ভবেন্তই। ওম নমো বিষ্ণু রাম তৎসৎ রাম। ওম নমো ভদ্রমাস কৃষ্ণ পক্ষ ভাস্কর সবিতা করে সবিতা করে সিংহ রাশি একাদশ সংগীতৌ হন্ডিল্লগত্তসহ ঈশাম দাস দেব সর্বণ শ্রী বিষ্ণুপতি বাম অদ্যতাদি গণেশ নানা দেবতা পূজা পূর্ব
ঈশান দাস।
সান্ডিল
বিশ্বকর্মা পুজো কর্মণি করিষ্য নমো নমঃ। ওম ধ্বংসকাল মহাবীর সুচিত্ত কর্মকারক বিশ্বগীত বিশ্বজিত দঞ্চ বাসন মণ্ডলিকম নমো বিশ্বকর্মা নমো নমঃ।
পাপা, ওই পাপা,
ওম নমো বিশ্বকর্মা নমস্তে শিল্পচর্চায় দেবায় নমস্তে বিশ্বকর্মা।
পাপাসোনার গাড়ি তো পূজা করা হয়ে গিয়েছে কাকু, এবার দেখো স্কুটি পূজা করছে এই যে। আর এখনও গাড়ি পূজা বাকি রয়েছে, এখনও চার চাকা, এখনও বাইক, মানে দুটো গাড়ি পূজা করতে বাকি রয়েছে। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর পাপাসোনার তো খুব আনন্দ, পূজা হলেও খুব আনন্দ পায় আর কি। আর এই যে কাকু চার চাকা এখন পুজো করছেন, এই যে এখানে দেখো গাড়ির ভেতরে গণেশ আছে, গণেশ ঠাকুরকে পূজা করছেন। তারপর হচ্ছে মানে গাড়ি পূজা হবে আর কি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। এদিকে দেখো পাপা সোনা, এদিকে গাড়ি পূজা হচ্ছে, ওর পাপা সব গাড়িগুলোকে মুছেছে, দেখেছে, ও এবার ও মুছছে, দেখে দেখো কি সুন্দরভাবে মুছছে গাড়িটাকে। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
চুপ তারা।
তো ফ্রেন্ডস দেখো আমাদের তো সব গাড়ি পূজা করা হয়ে গেছে। এই যে পাপাসোনার গাড়িগুলোও পূজা করা হয়ে গিয়েছে, আর বাইরেও আমাদের সব গাড়ি পূজা করা হয়ে গিয়েছে। আর পাপাসোনা এখন জুতো পরে বেরু বেরু যাবে, এই যে কান্না করছে, গাড়ি চড়বে আর কি। এই দুষ্টুমি এখন ও করতে থাকবে, কিছু করার নেই, কারণ ওকে গাড়ি মানে চড়াতেই হবে। গাড়ি চড়তে এতই ভালোবাসে, ওর পাপার সাথে প্রত্যেক দিন অফিসে যাওয়ার সময় একবার করে গাড়িতে ওকে নিয়ে যেতেই হবে আর কি। তো ওই জন্য আর কি দেখো এই কান্না করছিল, ওকে ও একটু বাইরের দিকে গেছে আর কি বেরু বেরু করতে। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস তখন বাজে 10:45টার মতো। দেখো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে মাসিমণির বাড়ি। মাসিমণির বাড়ি হচ্ছে রান্না পুজো ছিল, তো রান্না পুজো হচ্ছে মানে নিমন্ত্রণ ছিল আর কি, তো সেই জন্যে যাচ্ছিলাম। দেখো এই যে আমি পৌঁছেও গেছি, আর এদিকে দেখো প্রসাদই দিয়ে দিয়েছে আমাকে খেতে আর কি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো হচ্ছে তারপরে বেশিক্ষণ ছিলাম না, যেহেতু পাপাসোনাকে রেখে গিয়েছিলাম, সেই জন্য দেখো খেতেও বসে পড়েছি এই যে। তারপর হচ্ছে দেখো আমার সাথে সোহমও খেতে বসেছিল, এই যে মাসিমণির ছেলে, ছোটো মাসিমণির ছেলে, এই যে ও এসেছিলো মাসিমণিদের বাড়িতে। আর এদিকে হচ্ছে মামার মেয়েও বসেছিল, আর ও একটু লজ্জা পাচ্ছিলো, ওই জন্য আমি হাসছিলাম এই যে। আর সবাই তিনজনে আর তিন ভাই বোনে একসাথে খেতে বসেছিলাম আর কি। এই যে এদিকে হচ্ছে সায়ন্তিকা আর মাসিমণি সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছিলো, কারণ মানে খাওয়া হয়ে গিয়েছিলো বলে আর কি। আর এদিকে মাও এসেছিলো এই যে। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে 2টো। তো আমি গিয়েছিলাম মাসিমণির বাড়ি। তো মাসিমণির বাড়িতে তো আজকে তো রান্না পুজো, তো মাসিমণির বাড়িতে গিয়েছিলাম। পাপা সোনাকে নিয়ে যাইনি, মায়ের কাছে রেখে গিয়েছিলাম। তো মাসিমণির বাড়ি থেকে আমি চলে এসেছি এই কিছুক্ষণ আগে। পাপা সোনা কাঁদবে বলে ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছি, মায়ের কাছে রেখে গিয়েছিলাম পাপাকে। তো এবার হচ্ছে বাড়ি চলে এসেছি। পাপা সোনা এসে দেখছি ঘুমিয়েও পড়েছে। এখন একটু ফ্রেশ হবো, রেস্ট নেবো আর কি। চলো ফ্রেন্ডস পরে তোমাদের সাথে কথা হবে। আর মা তো এখনও লাঞ্চ করেনি, করবে। আর আমি তো মাসিমণির বাড়ি থেকে খাওয়া দাওয়া করেই এসেছি, আমি আর এখন কিছু খাবো না আর কি। তো চলো পরে কথা হবে এখন। তো ফ্রেন্ডস এখন বাজে 5টা। তো পাপা সোনা অনেকক্ষণ ঘুম থেকে উঠে পড়েছে, তখন বাজে ওই 4টের মতো। তারপর আর ভিডিও করা হয়নি। এই যে পাপা সোনাকে একটু দুধ আর বিস্কুট খাইয়ে দিলাম গরম গরম, কারণ পাপা সোনার তো খুবই ঠান্ডা লেগে কাশি হচ্ছে আর সর্দিও হয়েছে খুব, ওই জন্য ডক্টর বলেছে গরম গরম জিনিস খাওয়াতে। তো ওই জন্য একটু দুধ, গরম দুধ আর বিস্কুট খাইয়ে দিয়েছি। আর পাপা সোনা তো খেতে একদমই চাইছে না, কিন্তু খাওয়াতে মানে খেতে তো না খেলে তো শরীরও খারাপ হয়ে যাবে, জন্য জোর করে করে খাওয়ালাম। এই যে কিন্তু দুষ্টুমি কমছে না, জল তবুও ঘাঁটা চাই। এই হচ্ছে পাপাসোনার দুষ্টুমি। আর এই যে পাপাসোনা এখন আমার কোলে বসে আছে, এই যে। আর পাপাসোনার ঠাম্মি গেছে একটুখানি বাইরে, একটু দরকারে গিয়েছে আর কি। তো আমি আর পাপা এখন এই বসে আছি। চলো ফ্রেন্ডস, পরে তোমাদের সাথে কথা হবে। পাপাসোনাকে আর খেলাও করছে না, কারণ শরীরটা ভালো না থাকলে ওর খেলতেও ভালো লাগছে না, তাই তো পাপা? তোমার এখন শরীর কমেছে কিছু, একটু সেরেছে?
না না।
কমছে না? ও, তাহলে তুমি দুষ্টুমি আর জল ঘাঁটবে না তো?
না।
জল না ঘাঁটলে কিন্তু তোমার শরীর সেরে যাবে। জলের কাছে যেতে নেই, প্রচণ্ড জল মাখে, প্রচণ্ড এত হারে জল মাখে, ওই জন্যই এতদিন মানে ঠান্ডাটা লেগে গেছে। চলো ফ্রেন্ডস, পরে কথা হচ্ছে। চোখ থেকেও জল পড়ছে, এই যে ঠান্ডা লেগে গিয়ে।
তো ফ্রেন্ডস তখন বাজে রাত্রি 10টার মতো আর কি। পাপাসোনাকে দেখো ডিনার করাছিলাম। এই যে পাপাসোনাকে দেখো একটু ডালিয়ার খিচুড়ি দিয়ে করে দিয়েছিলাম ডিনারে, আর একটু হচ্ছে বাটার দিয়ে দিয়েছিলাম। এটাই হচ্ছে পাপাসোনার ডিনার।
দেখো কিরকম করছে, দেখো।
তো পাপাসোনা কিছুতেই খেতে চাইছিল না, অনেক মানে জোর করে ওকে খাওয়ালাম আর কি।
তুমি কি খাবে বলো? ডিনারে কি খাবে?
তো দেখো, তো ফ্রেন্ডস ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করছি।
এটা কি এটা কি ডালিয়ার খিচুড়ি তো? হ্যাঁ, তুমি খেয়ে নেবে তো বাবা?
ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।
দুষ্টু করতে নেই, এদিকে তাকাও।
সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে তাহলে টাটা।
পাপা এদিকে তাকাও।